কি অবস্থা ম্যাডাম? ম্যাডাম, ম্যাডাম, কি অবস্থা আপনার? গাইস, তার খার শব্দ শোনেন, মানে গুড়মাও গুড়মাও করে করে খায়। ওই যে ছোট ম্যাডামও তাই, দেখো শব্দ শোনো, তার খাওয়ার শব্দ শোনো। এটা মহিষ আমার, এটা মহিষ, মহিষ, মহিষ। ওর খাওয়া সামনে থাকলে, খাবার সামনে থাকলে আর কারুর কথা ওর কানে যায় না। হুম, যতক্ষণ খাবার থাকবে না ততক্ষণ ও কেউরে চিনবেন না। খাবার যেই শেষ, আম্মা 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 করে করে আম্বাই দিবে না। আম্মা আম্মা, ছোট আম্মা, এই যে ছোট আম্মা তাকান। হুম, মহিষীর বাচ্চা মহিষ হইছে, মানে সেও খাওয়ায় ব্যস্ত আছে এখন, আর সে আমার ডাক শুনতেছে না। খাবার শেষ হয়ে গেলে ডাকবানে, শেষ শুধু হোক দেখি তুমি আমারে ডাকো কি না, দেখবানে তখন। এখন আমারে চিনতেছে না, খাবার সামনে আছে। আর এই যে আম্মা একজন, আম্মা, গরু তো হাম্বা করে ডাকে, আর ওরা ডাকে আম্মা আম্মা। এই পাগলি, পাগলি রে পাগলি, তোমার পেটের ভিতরে কে আছে? পাগলা আছে না পাগলি আছে বলো? কে আছে তোমার পেটের ভিতরে? ওরে আল্লাহ, ডুকুস করে দিল, ডুকুস। মা, পেটের ভিতর কে আছে? ছেলে বাবু হবে তোমার না মেয়ে বাবু হবে? ওর চোখও কালো, দেখো ওর চোখও কালো, মানে সব জায়গায় একদম এত কালো, একদম মহিষ। হুম, তোমার নাম কি আমি শুধু শুধু কালটু রেখেছি? কালটুর বাচ্চা ওই যে একটা ছোট কালটু। আর ছোট ছোট একদম কালোর চোটে একদম চিকচিক করছে মাথা। ও তাকাইছে তাকাইছে, ক্যামেরার দিক তাকায় কিভাবে। বলো হ্যালো গাইজ, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, বলো তো বল্টু। মার সমান সমান প্রায় প্রায় হয়ে যাচ্ছে, আর দুই তিন মাসের ভিতরে হয়ে যাবে। মার এই পেটেরটা বের হতে হতে ও বড় হয়ে যাবে। তাহলে খাও, টাটা বলে দাও। হ্যাঁ টাটা, ঠিক আছে। ওরে আল্লাহ।